Radhe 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 Radhe.
Vrindavan Uttar Pradesh রাজ্যের মথুরা জেলার অন্তর্গত একটি শহর। এটিকে রাধারানীর দেশ অথবা প্রেমের শহরও আপনি বলতে পারেন। মূলত হিন্দু ধর্মের অন্যতম বড় তীর্থস্থানও এটিকে বলা চলে। আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ বৃন্দাবন তোমাদের ঘুরিয়ে দেখাবো, বলবো শ্রীকৃষ্ণ এবং রাধারানীর অনেক গল্প। শুধু তোমাদের ঘোরাবো তা নয়, কোন জায়গায় কত খরচ পড়ছে সবই কিন্তু ডিটেলসে বলবো এই ভিডিওর মাধ্যমে। বৃন্দাবন সম্পূর্ণ ঘুরতে চাইলে তোমাদের কিন্তু এক মাসেরও বেশি টাইম লেগে যাবে। আমি খুব সুন্দর ট্যুর প্ল্যান সাজিয়ে তোমাদের সামনে রাখবো, যাতে তিন চার দিনের মধ্যে খুব সুন্দরভাবে বৃন্দাবন তোমরা কভার করে নিতে পারো। কিভাবে তোমরা আসবে বৃন্দাবন সে নিয়ে অলরেডি ভিডিও চ্যানেলে আপলোড করা আছে, লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখলাম। বৃন্দাবন আসলে সস্তায় কোথায় থাকবেন, কি কি দেখার আছে এখানে, কি কি খাবেন সবই বলবো তোমাদের। চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, নয়তো এরকম নতুন নতুন আপডেট তোমরা মিস করে যাবে। শুধু ঘোরা থাকা নয়, এই রাধারানীর দেশের খাওয়া দাওয়াও কিন্তু খুবই ফেমাস। আর এখানের খাওয়ার মধ্যে কিন্তু রয়েছে অনেক ভ্যারাইটি। এখানের কি কি খাবার খুবই স্পেশাল তাও কিন্তু তোমাদেরকে বলবো। চলো আর বেশি বকবো না, Radhe radhe বলে শুরু করা যাক আজকের আমাদের বৃন্দাবনের দ্বিতীয় পর্ব।
তো মথুরা অবধি ঠিকঠাক ছিলাম, যেই বৃন্দাবনে ঢুকলাম পুরো অবস্থা দেখো কি করে দিল, পুরো রং মাখিয়ে আবির দিয়ে পুরো ভূত করে দিয়েছে। ফেসের অবস্থা দেখো একবার। Good morning, good morning from Vrindavan. আজকে বৃন্দাবনের পার্ট টু তোমরা দেখতে পাবে, আর পার্ট টু এ পুরো বৃন্দাবনটা আমরা খুব সুন্দরভাবে ঘুরিয়ে দেখব, সমস্ত ইনফরমেশন দেবো, কোন কোন মন্দির ঘুরছি, কিভাবে ঘুরছি, কোথায় থাকছি, সমস্ত কিছু থাকছে আমার এই ভিডিওতে। চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর যারা প্রথমবার দেখছো তাদেরকে বলে রাখি আমি ঋত্বিক, তোমরা দেখছো Ritibony Vlogs। বন্ধুরা এখন আমরা যাচ্ছি Banke bihari মন্দির দর্শনে। এখান থেকে পাঁচ দশ মিনিট লাগে, তারপরে কিন্তু লাইন শুরু হয়ে যায়, প্রচুর ভিড় হয় এই মন্দিরে। সাড়ে চারটের সময় মন্দির খুলবে, তো চলো যাই আর তোমাদেরকে আমার সাথে সাথে দর্শন করাই। দেখো এই হচ্ছে মেন এন্ট্রান্স Banke bihari মন্দিরের, এখান থেকেই যেতে হয়। নিচে এখানেই তোমরা জুতো রাখতে পারো। দেখো প্রচুর জুতো এখানে ছড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ এত মানুষ আসে। এইটা হচ্ছে শ্রীকৃষ্ণের অন্যতম জাগ্রত মন্দির। চলো আমরা প্রবেশ করি, ভিতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো এখানে কিন্তু এরকম অনেক খাবারের স্টল তোমরা পেয়ে যাবে। দেখো সুন্দর সুন্দর খাবার পাওয়া যাচ্ছে, মানে ঠাকুরের সামগ্রীর পাশাপাশি কিন্তু এই যে বাঁকে বিহারীজি মন্দিরে যাওয়ার রাস্তায় কিন্তু অনেক কিছু তোমরা পেয়ে যাবে, ফুল থেকে শুরু করে পুজোর সামগ্রী। Radhe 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 radhe.
Radhe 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 Radhe.
বৃন্দাবনের সবথেকে জনপ্রিয় মন্দির হলো এই Banke bihari মন্দির। এখানে কিন্তু প্রচুর ভিড় হয় এবং এখানে বাঁদরের উৎপাতও প্রচুর। চশমা ও ব্যাগ কিন্তু তোমরা সাবধানে রাখবে, নয়তো আপনাদের থেকে কেড়ে নিয়ে চলে যাবে। এখানের কোষ্ঠী পাথরের রাধাকৃষ্ণের মূর্তি তোমাকে মুগ্ধ করবে। রাধা এবং কৃষ্ণের সংমিশ্রণে তৈরি এই মূর্তি বাঁকে বিহারীজি। সবাই কমেন্টে অবশ্যই Radhe radhe লিখে যাবেন। এখানের সব মন্দির কিন্তু দুপুর বারোটায় বন্ধ হয়ে যায়, বিকেল চারটে আবার খোলে।
এই দেখো বন্ধুরা, বৃন্দাবনের ফেমাস আলু টিক্কি, এখানে চল্লিশ টাকা করে দাম, এক পিস চল্লিশ টাকা। তো এখান থেকে আমরা ট্রাই করবো আলু টিক্কি। এছাড়াও এখানে ফুচকা রয়েছে, দেখতে পাচ্ছ, গোলগাপ্পে বলে এখানে। তো এখানে কিন্তু খাবারের অনেক ভ্যারাইটি রয়েছে, দেখতেই পাচ্ছ, সবই কিন্তু এখানে ভেজ পাওয়া যায়। এই হচ্ছে বৃন্দাবনের ফেমাস আলু টিক্কি। বাঁকে বিহারীজি দর্শন করার পর এখানে ফেমাস বৃন্দাবনের ফেমাস আলু টিক্কি খাচ্ছি আমরা, দারুণ খেতে। তো বৃন্দাবন যদি তোমরা আসো, এই আলু টিক্কি কিন্তু তোমাদের ট্রাই করতে হবে, এখানের ফেমাস স্ট্রিট ফুড। দেখো এখন এসছি আমরা বৃন্দাবনের ইস্কন মন্দিরে। এই হচ্ছে মেন এন্ট্রান্স মন্দিরের, এখান থেকে আমাদের মন্দিরে ঢুকতে হয়। এখান থেকে তোমরা ফুল টুল কিনে নিতে পারবে, এখান থেকে হচ্ছে মন্দির ঢুকতে হয়। চলো ভিতরে ঢুকি। এই হচ্ছে বৃন্দাবনের মেন ইস্কন মন্দির। দেখো সকাল সকাল কিন্তু প্রচুর মানুষের ভিড় আমরা দেখতে পাচ্ছি। এই মন্দির কিন্তু সকাল সাড়ে সাতটার আগেই কিন্তু খুলে যায়। দেখো এখনই কত লোক চলে এসছে এই মন্দিরে। চলো আমরা ভিতরে যাই, ভিতরটা গিয়ে দর্শন করি। এই ইস্কন মন্দিরের একটু ভিতর দিকে আসলে এখানে তোমরা শ্রীলা প্রভুপাদের মিউজিয়াম পেয়ে যাবে, শ্রীলা প্রভুপাদজির মিউজিয়াম। চলো এই মিউজিয়ামের ভিতরে প্রবেশ করে দেখি মিউজিয়ামের ভিতরে কি আছে, দেখা যাক চলো।
এই শ্রীলা প্রভুপাদজির মিউজিয়ামে ঢুকলে তোমাদের মন ভালো হয়ে যাবে। এখানে রাধা কৃষ্ণের মূর্তির পাশাপাশি শ্রী গৌর নিতাইয়েরও মূর্তি তোমরা দেখতে পাবে। এই ইস্কন মন্দিরের পরিবেশ কিন্তু খুবই সুন্দর, আর এই মন্দিরটাও খুবই সুন্দরভাবে মেনটেন করা রয়েছে। এই মন্দিরে ভোগ খেতে চাইলে কুপন কেটে তো তোমরা খেতেই পারো, এছাড়াও বিকেল চারটের পরে যদি তোমরা আসো সর্বসাধারণের জন্য কিন্তু এখানে ভোগ বিতরণ করা হয়। বৃন্দাবনের ইস্কন মন্দির তোমাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু আমাকে জানিও। আর এখানে রাধারানীর মূর্তিটাও কিন্তু খুবই মিষ্টি।
দেখো এই হচ্ছে মহাপ্রসাদ হল, আর এইখানে দেখো টাইমিং দেওয়া রয়েছে, কুপনের কাউন্টারের যে টাইম, এইখান থেকে কিন্তু তোমরা প্রসাদ কালেক্ট করে নিতে পারবে। এই হচ্ছে মহাপ্রসাদ হল ইস্কনের।
বলে রাখি, বৃন্দাবন তোমরা চাইলে পায়ে হেঁটেও কিন্তু ঘুরে নিতে পারো, সব মন্দিরগুলো কিন্তু আশেপাশেই রয়েছে। কিন্তু আমি বলবো তোমরা একটা টোটো নিলে তোমাদের সুবিধা হবে। মাত্র পাঁচশো টাকা দিলেই কিন্তু তোমরা এখানে টোটো নিয়ে ঘুরে দেখতে পারবে। অবশ্যই বার্গেন করো।
এই হচ্ছে গোবিন্দদেবজি টেম্পল, দেখে নাও। এখন এসেছি আমরা গোবিন্দদেবজি টেম্পেলে।
এখন তোমরা যে মন্দিরটা স্ক্রিনে দেখতে পাচ্ছ এটি হলো বিশ্বের সর্বপ্রথম রাধাকৃষ্ণের মন্দির। বলা হয় স্বয়ং বিশ্বকর্মাজি নিজেই নাকি এই মন্দির নির্মাণ করে। মন্দির চত্বরের ভিডিও করার পারমিশন থাকলেও ঠাকুর বা বিগ্রহের ভিডিও করা কিন্তু অ্যালাউ নেই। এই মন্দিরের ভিতরে কোনো আলো নেই। ঔরঙ্গজেবের শাসনকালে এই মন্দিরের ওপর অনেক অত্যাচার হয়।
ওই দেখো বাঁদরে ব্যাগ নিয়ে চলে গেছে। ওই দেখো, ওই দেখো ব্যাগ খুলছে, দেখো ব্যাগ নিয়ে চলে গেছে। যতক্ষণ না খাবার দেবে ও ছাড়বে না এখন। দেখো যার ব্যাগ সে দাঁড়িয়ে রয়েছে, এই যে যার ব্যাগ সে দাঁড়িয়ে আছে এখানে। এই দেখো মানি ব্যাগ খুলছে দেখো। বন্ধুরা বৃন্দাবন এলে কিন্তু রঙ্গনাথজি টেম্পেলে তোমাদের অবশ্যই আসতে হবে। দারুণ মন্দিরটা, ভিতরে কিন্তু মন্দিরের ভিডিও করা অ্যালাউ, কিন্তু ঠাকুরের ভিডিও করা অ্যালাউ নেই। যতটা পেরেছি তোমাদের দেখিয়েছি। এই মন্দিরটা কিন্তু অবশ্যই লিস্টে রেখো, খুব সুন্দর মন্দির, দারুণ দারুণ ছবি আসবে কিন্তু।
গোবিন্দদেবজি টেম্পল দেখার পর আমি চলে গেলাম আমাদের পরবর্তী ডেস্টিনেশন শ্রীকৃষ্ণের অন্যতম লীলার স্থান নিধি বনের উদ্দেশ্যে।
এই হচ্ছে নিধিবনের এন্ট্রেন্স। চলো নিধিবনের ভিতরে প্রবেশ করা যাক। দেখো এই হচ্ছে নিধিবন, যেখানে শ্রীকৃষ্ণ প্রতিদিন গোপীদের সাথে লীলা করে। এখানে প্রায় ষোলো হাজারেরও বেশি গাছ রয়েছে। দেখো গাছগুলোকে আমি তোমাদের দেখাচ্ছি। এই গাছগুলোকে এক একটা গোপী বলা হয়, দেখতে পাচ্ছ? এইখানে কিন্তু সন্ধ্যে সাতটার পরে কিচ্ছু থাকে না। এখানে কিন্তু এমনি সময় তোমরা বাঁদর থেকে শুরু করে সবই কিন্তু দেখতে পাবে। দেখো এখানে বাঁদর রয়েছে, কিন্তু সন্ধ্যে সাতটার পরে এরা এখানে থাকে না এবং এখানে কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হয় না সন্ধ্যে সাতটার পর। এই গাছগুলোই হচ্ছে এক একটা গোপিয়া।
নিধিবনে আসতে হলে তোমাদের সকাল সকালই আসতে হবে। সন্ধ্যে সাতটার পরে এখানে কিন্তু অ্যালাউ করে না। সন্ধ্যে সাতটার পর এখানে যদি কেউ থাকে সে পাগল হয়ে যায়, নয়তো মারা যায় অথবা অন্ধ হয়ে যায়। এই নিধিবনের পাশে একটি বিশ্রামাগার আছে, সেখানে শ্রীকৃষ্ণ এবং রাধাকে উৎসর্গ করে প্রতিদিন খাবার ও জল দেওয়া হয় এবং সকালে উঠে দেখা যায় তার কিছুই নেই, অর্থাৎ শ্রীকৃষ্ণ এবং রাধা সেটিকে গ্রহণ করেন। ভিডিওটা যদি ভালো লাগছে তোমাদের একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের এক একটা সাবস্ক্রাইবারে আমি অনেক অনুপ্রাণিত হই।
এখন আমরা চলে এসেছি রাধারমণজির মন্দিরে। শোনা যায় শালগ্রাম শিলা থেকে এই রাধারমণজির উদ্ভব হয়। শ্রীকৃষ্ণ এখানে রাধারমণজি হিসাবে পূজিত হয়। মূলত শালগ্রাম শিলার উপরে স্বয়ং শ্রীকৃষ্ণ নিজেই প্রকট হন, তাই এই মন্দির বৃন্দাবনের অন্যতম জাগ্রত মন্দির। প্রতিদিন প্রচুর ভক্তের সমাগম হয় এই জাগ্রত রাধারমণজিকে দেখার জন্য।
যখনই বৃন্দাবন আসবে এই দুটো জায়গা কিন্তু অবশ্যই লিস্টের মধ্যে রেখো। এই দুটো জায়গা মিস করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। দারুণ জায়গা রাধারমণ মন্দির আর নিধিবন। এখন এসছি আমরা কেসি ঘাটে, এখানে আমরা বোটিং করব। তো দেখা যাক বোটিংয়ে কত কি বলে প্রাইস। ঘাটটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো অপূর্ব সুন্দর ঘাটটা, এখানে কিন্তু তোমরা চাইলে বোটিং করতে পারো। প্রচুর নৌকা রয়েছে দেখো, দারুণ দারুণ, মানে খুব সুন্দর হাওয়াও দিচ্ছে। বন্ধুরা দেখো এখন বোটে উঠে পড়েছি। টোটাল এখন আমরা ছটা জায়গা দেখব। তো এখানে টাকা নিচ্ছে, বোটিংয়ের টাকা নিচ্ছে পাঁচশো টাকা। তো তোমরা একটু বার্গেন করো, কমে যেতে পারে। তো পাঁচশো টাকায় মোটামুটি ছটা স্পট ঘুরবো আজকে। জাস্ট চারপাশে যমুনা নদীটাকে দেখো। এইটা হচ্ছে কেসি ঘাট, ঘাটটার নাম হচ্ছে কেসি ঘাট। এই দেখো আমাদের লঞ্চ স্টার্ট হয়ে গেল। তো এখন আমরা এই কেসি ঘাট থেকে বেরিয়ে পড়লাম। টোটাল ছটা স্পট আজকে আমরা দেখবো।
বৃন্দাবন ঘুরতে আসলে কেশিঘাটের বোটিং কিন্তু মিস করা যাবে না। বোটিংয়ে কিন্তু একটা গাইডও তোমাদেরকে দেওয়া হবে, সে সমস্ত কিছু তোমাদেরকে বলবে শ্রীকৃষ্ণের লীলা সম্পর্কে, কোথায় কি কি লীলা হয়েছে সবই কিন্তু তোমরা জানতে পারবে। বোটিংয়ের জন্য কিন্তু তোমাদের থেকে হাজার বারোশো টাকা চাওয়া হবে, তোমরা কিন্তু অবশ্যই বার্গেন করো। আমরা বার্গেন করে সেটাকে পাঁচশোতে নামিয়ে এনেছিলাম, তো পাঁচশোতে কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে।
বৃন্দাবনে আসলে এই যমুনা রাইডটা কিন্তু তোমরা একদম মিস করবে না। এইটা যদি মিস করো তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে তোমরা। দেখো পিছনে দেখো, বলো Radhe radhe.
कालिया नाग को मारा था।
यही यही पर कालिया नाग को मारा था श्री कृष्ण ने। Radhe radhe.
आरती होती
আচ্ছা এইখানে আরতি হয়, কেসি কেসি ঘাট, यहाँ पे আরতি होता है।
आरती होती है मैं शाम को साढ़े छह बजे से
আচ্ছা, সন্ধ্যে সাড়ে ছটা থেকে আরতি হয়।
भगवान ने गोपियों के साथ में गोपी रूप रखा था। बराबर में एक किलोमीटर में आप गोपी महादेव बने हुए हैं।
আচ্ছা, মহাদেবের মন্দির আছে এখানে।
तो ये पूरा केसी घाट है, केसी घाट को राक्षस को मारा था, कृष्ण भगवान ने घोड़े के रूप में आया था।
আচ্ছা, রাক্ষসকে মেরেছিল। দেখো এখানে আরতি হয় সাড়ে ছটার সময়। আর এইখানে দেখো প্যারাগ্লাইডিং হচ্ছে, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ?
দারুণ দারুণ। দেখো প্রচুর লোক প্রতিদিন এরকম ভাবে কিন্তু নৌকা বিহারে যায়, দেখতে পাচ্ছ পুরো এক একটা নৌকা খালি হচ্ছে। তো এইখানে আসলে, এই কেশিঘাটে আসলে কিন্তু এরকম নৌকা বিহার মিস করা যাবে না।
বৃন্দাবনে এত মন্দির আছে তোমরা ঘুরে শেষ করতে পারবে না। এখন আমি তোমাদের নিয়ে চলে এসেছি মহাদেবের মন্দিরে। এই মন্দিরের নাম গোপেশ্বর মহাদেব বৃন্দাবন মন্দির। এখানে কিন্তু মহাদেবকে দেখতে প্রচুর দূর দূরান্ত থেকে মানুষজন আসে জাস্ট একটুখানি মহাদেবের এই শিবলিঙ্গকে টাচ করার জন্য।
বন্ধুরা এখন এসেছি রঙ্গনাথজি টেম্পেলে। দেখো অপূর্ব সুন্দর দেখতে লাগছে টেম্পেলটাকে। চলো ভিতরে গিয়ে তোমাদেরকে ডিটেলসে দেখাচ্ছি। এই টেম্পেলটা কিন্তু সাউথের আদলে তৈরি করা, সাউথের যে মন্দিরগুলো হয় সেই মন্দিরের আদলে তৈরি করা। ভিতরে গেলে তোমরা বুঝতে পারবে।
এই মন্দিরে স্বয়ং শ্রীকৃষ্ণ রঙ্গনাথজি রূপে পূজিত হয়। সাউথের মন্দিরের আদলে তৈরি করা এই মন্দিরে তোমরা আসলে সোনার তালগাছ দেখতে পাবে। এখন স্ক্রিনে যে লম্বা তালগাছটা দেখতে পাচ্ছ এইটা কিন্তু সম্পূর্ণ সোনার তৈরি। এছাড়াও এখানে একটা খুব সুন্দর কুণ্ড তোমরা দেখতে পাবে। মন্দিরের বাইরেটা যেমন সুন্দর, ভিতরটা তার থেকেও বেশি সুন্দর। আর এই মন্দিরের কারুকার্য এবং রঙ্গনাথজির মূর্তি তোমাকে কিন্তু মুগ্ধ করবে। কমেন্টে সবাই অবশ্যই Radhe radhe লিখে যেও। এই মন্দির দেখার পর আজকের পর্বের সবথেকে বড় মন্দিরে চলে গেলাম, সেটি হলো প্রেম মন্দির। চলো প্রেম মন্দিরে যাওয়া যাক।
এই হচ্ছে সেই বিখ্যাত প্রেম মন্দিরের মেন এন্ট্রান্স। দেখো এইখান থেকে কিন্তু ঢুকতে হয়। এইটা হচ্ছে এন্ট্রান্স আর ওই দিকে হচ্ছে এক্সিট রয়েছে। চলো ভিতরে যাই, আজকে প্রচুর ভিড়।
প্রেম মন্দির বৃন্দাবনের অন্যতম আকর্ষণ। অনেক দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এই মন্দির দর্শনে। এই মন্দিরের কাজ শুরু হয় দু হাজার এক সালে এবং তা সম্পূর্ণ হয় দু হাজার বারো সালে। এই মন্দিরের সৌন্দর্য তোমাদেরকে মুগ্ধ করে দেবে। দিনের বেলার পাশাপাশি রাতের বেলাও এই মন্দির অনেক সুন্দর। এই মন্দিরের চারপাশের পরিবেশও খুব সুন্দর। এই মন্দিরের পাশে শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র এবং গোশালা তোমরা দেখতে পেয়ে যাবে। শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলাকে খুব সুন্দরভাবে মূর্তির মাধ্যমে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে।
প্রেম মন্দির চত্বরে এত ভিড় হবে সিরিয়াসলি ভাবিনি, প্রচুর ভিড়। এখন রয়েছি প্রেম মন্দিরে, বৃন্দাবনের মেন যে মন্দির সেই মন্দিরে রয়েছি এখন।
সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে এই মন্দিরের কোনো পিলার নেই। এই মন্দির প্রায় চুয়ান্ন একর জায়গার ওপরে বিস্তৃত। মন্দির চত্বরে প্রায় তিরিশ হাজার মানুষের দাঁড়ানোর ক্যাপাসিটি রয়েছে। আমি এই প্রেম মন্দিরে এসেছিলাম হোলির ঠিক পরের দিন, তারপরেও এখানে এত ভিড় হবে আমি আশা করিনি।
সময় হচ্ছে এখন ছটা একচল্লিশ, আর রয়েছি প্রেম মন্দিরের একদম সামনে, একদম উপরে। আর এই মন্দির কিন্তু স্বর্গের থেকে কোনো অংশে কম নয়। তোমরা যখনই এই মন্দির ঘুরতে আসবে হাতে কম করে তিন ঘন্টা সময় নিয়ে আসবে। দেখো লোক, লোকজন দেখো কত লোক ঢুকছে, দেখো জাস্ট এখান থেকে তোমাদের দেখাচ্ছি। দেখো ভিড়টা দেখো, এই ভিড়টা পুরোটাই হচ্ছে মন্দির থেকে আসছে, ভিড়টা আসছে সেই ওখান থেকে। দেখো সবাই কিন্তু এখন মন্দির দর্শনে আসছে।
মন্দিরের বাইরেটা তো তোমাদের দেখালাম, এবার ভিতরে না দেখালে হয় নাকি বলো? চলো ভিতরটা দেখিয়ে আসি। প্রেম মন্দিরের ভিতরটা ঠিক কেমন তোমরা এখনই দেখতে পাবে। বলে রাখি, এই মন্দির কিন্তু দুতলা। বাইরে থেকে দেখে যারা ভাববে মন্দিরটা খুব সুন্দর, ভিতরে আসলে তারা আরো অবাক হয়ে যাবে, ভিতর থেকে আরো সুন্দর।
জয়।
গ্রাউন্ড ফ্লোরে খুব সুন্দর এই রাধাকৃষ্ণের মূর্তিটাকে তোমরা দেখতে পাবে। এত ভিড়ের মধ্যে ভিডিও করা কিন্তু খুবই কষ্টকর, তাও তোমাদের জন্য কিন্তু আমি তুলে ধরেছি।
এখন আমরা প্রেম মন্দিরের ফার্স্ট ফ্লোরে যাচ্ছি। এই হচ্ছে সিঁড়ি, দেখো ভিড়টা দেখো জাস্ট।
গ্রাউন্ড ফ্লোরে তোমরা যেমন রাধাকৃষ্ণকে দেখতে পাবে, ফার্স্ট ফ্লোরে তেমন তোমরা রাম সীতার খুব সুন্দর একটা মূর্তি দেখতে পেয়ে যাবে। কমেন্টে অবশ্যই কিন্তু জয় শ্রীরাম লিখে যেও।
দেখো আমরা রয়েছি বৃন্দাবনের একদম প্রাইম লোকেশনে। এই হচ্ছে শ্রী হরি নিকুঞ্জ আশ্রম, এখানে রয়েছি আমরা। আর এই দিকে যদি তোমরা চলে যাও, ওই দিকে হচ্ছে বাঁকে বিহারীর মন্দির। সব মন্দির কিন্তু বৃন্দাবনের সব মন্দির কিন্তু এখান থেকে কাছে। তো এই লোকেশনটা কিন্তু একদম দারুণ লোকেশন, রাস্তার উপরে কিন্তু এই হোটেল। এই হচ্ছে আমাদের আজকের রুম, এই হচ্ছে বিছানা। এই বিছানায় কিন্তু তিনজন আরামসে শুতে পারবে। আর এইখানে দেখো চেয়ার রয়েছে, আর টুকটাক দেখো ছোটোর মধ্যে রুমটা ভালোই, কিন্তু এখানে একটা মিরর তোমরা পেয়ে যাবে। আর এই হচ্ছে ওয়াশরুম, চলো তোমাদের ওয়াশরুমটা দেখিয়ে নিই। এই হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুম কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। দেখো ওখানে কুমোট রয়েছে, গিজারও রয়েছে, একদম কোনো সমস্যা হবে না। জলের ব্যবস্থাও রয়েছে, বেসিন রয়েছে, সবই কিন্তু রয়েছে ওয়াশরুমে। পুরো পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম।
আর এই যে এখানে যদি তোমরা পর্দা সরাও দেখতে পাবে একদম এসি রয়েছে, এসি রুম, একদম সব দিক থেকে কিন্তু রুমটা পারফেক্ট ছোটোর মধ্যে।
রিজনেবল প্রাইসে ভালো খাবার খেতে চাইলে তোমাদের কিন্তু এই ব্রিজবাসী রেস্টুরেন্টে আসতে হবে। বলে রাখি, এখানে কিন্তু সবই নিরামিষ পাওয়া যায়, আমিষ কিন্তু এখানে পুরো বৃন্দাবনে তোমরা পাবে না। এই রেস্টুরেন্ট রয়েছে Banke bihari মন্দিরের একদম কাছে। এইখানে কিন্তু নিরামিষ খাবারের মধ্যে অনেক ভ্যারাইটিস তোমরা পেয়ে যাবে, খুব সুন্দর সুন্দর খাবারের টেস্টও কিন্তু খুবই ভালো, প্রাইসও কিন্তু রিজনেবল।
বন্ধুরা, তোমাদেরকে পুরো বৃন্দাবন ঘুরিয়ে দেখালাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে হবে। তোমাদের জন্যই এত মেহনত করি, অবশ্যই সাপোর্ট করতে হবে। দেখা হচ্ছে নেক্সট পার্ট অর্থাৎ Mathura tour নিয়ে। চলো বাই।